আসসালামু আলাইকুম, I hope সকলে ভালো আছেন। বরাবর মতো আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলী ইমরান। আজকের ভিডিওটির মাধ্যমে আমি দেখাবো আপনারা কিভাবে লাইফ গুড অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, একদম স্কিপ না করে। এর আগে বলে নিব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লাইফ গুড একাউন্ট খোলার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এরকম সার্চ বার দেখতে পারবেন। এখানে আপনারা লাইফ গুড লিখে সার্চ করবেন। আপনারা বাংলাতেও দিতে পারেন, ইংরেজিতেও দিতে পারেন। আমি ইংরেজিতে দিলাম L I F E life G double O D good. এইভাবে শুধু লাইফ গুড লিখে সার্চ দিলে এখানে অসংখ্য টাইটেল পেয়ে যাবেন। তো যে কোনো একটাতে ক্লিক করলেই কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটি এখানে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইফ গুড digital business, এই অ্যাপসটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা সরাসরি অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এটা ওপেন করে দেব। এরপর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে ইংলিশ দেখতে পাচ্ছেন এবং বাংলা দেখতে পাচ্ছেন। ওকে, তো আপনারা যেই ভাষায় আপনারা অ্যাপসটিকে দেখতে চাচ্ছেন ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি ইংরেজি রাখলাম। ইংরেজি রাখার পরে এখানে সাবমিট করে দেব। সাবমিট করার পরে কিন্তু আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো কয়েক সেকেন্ড লোড নিচ্ছে, এরকম ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। আপনারা যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চান, এর আগে কখনোই অ্যাকাউন্ট খুলেননি, যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার বাটন একটা রয়েছে, রেজিস্টার লেখা রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে অনেকেই কিন্তু ভুল করে থাকেন, সহজ একটা বিষয়, এরপরেও আপনারা ভুল করে থাকেন। এই জন্য আপনারা অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। ওকে, তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ফুল নেম। ওকে, এখানে আপনারা আপনাদের অ্যাকাউন্টে যেই নামটি দিতে চাচ্ছেন ওইটা এখানে দিয়ে দেবেন। তো আমি একটা নাম দিয়ে দিলাম সাথী। ওকে, সাথী দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো আপনারা যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন, অর্থাৎ যে নাম্বার দিয়ে আপনার লাইফ গুড অ্যাকাউন্টটি অ্যাক্টিভ রাখতে চাচ্ছেন ওই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো আমি একটা নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। এখানে অবশ্যই শক্তিশালী একটা পাসওয়ার্ড দিবেন ছয় সংখ্যার উপরে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওই পাসওয়ার্ডটি আপনারা নিচেও দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাফিলিয়েট আইডি অর্থাৎ রেফার কোড। আপনারা যদি আমাদের মাধ্যমে যুক্ত হতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে রেফার কোডটি দেওয়া রয়েছে এই রেফার কোডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। আমাদের রেফার কোডটি হচ্ছে C seven F zero double three. Refer code দেওয়া হয়ে গেলে আপনারা এই যে রেজিস্টার দেখতে পাচ্ছেন এই রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে ভেসে উঠবে। এখানে দেখতে পাচ্ছেন profile update, update profile. Okay, তো এর আগে আপনারা দেখে নেবেন যে এখানে অ্যাকাউন্টটা খোলা হয়েছে কিনা। এখানে যাবেন, যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন সাথী অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে এবং নিচে অ্যাফিলিয়েট আইডি শো করতেছে। ওকে, তো এইভাবে এখানে আপডেট প্রোফাইল দেখতে পারবেন। আপডেট প্রোফাইলে সরাসরি ক্লিক করে দেবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে নাম, আপনারা যদি নাম চেঞ্জ করতে চান তাহলে নাম চেঞ্জ করতে পারবেন। এরপরে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার, চাইলে এখান থেকে একটা প্রোফাইল পিকচার আপনারা লাগিয়ে নিতে পারেন। এরপরে মোবাইল নাম্বার, এটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন ইমেইল, ইমেলটা কিন্তু অনেকেই বোঝে না। ইমেলটা হচ্ছে গুগল অ্যাকাউন্ট, অর্থাৎ আপনাদের ফোনে যেই জিমেলটি রয়েছে, একটা জিমেল অ্যাকাউন্ট ছাড়া কিন্তু একটা ফোন কখনোই চালু করা সম্ভব না। ওকে, ওই জিমেল আইডিটি এখানে বসিয়ে দিবেন। জিমেল আইডি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন জেন্ডার। ওকে, এখানে আপনারা সিলেক্ট করে নেবেন আপনারা ছেলে নাকি মেয়ে। ওকে, যদি ছেলে হয়ে থাকেন মেল দেবেন, আর মেয়ে হয়ে থাকলে ফিমেল দেবেন। তো এই যেহেতু মেয়ের অ্যাকাউন্ট সেক্ষেত্রে এটা আমি ফিমেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে অ্যাড্রেস দেখতে পারবেন। তো এখানে অ্যাড্রেসে আপনাদের জেলাটা দিলেই হবে। আমি আমার জেলা দিচ্ছি নও নওগাঁ, তো নওগাঁ দিয়ে দিলাম। তো এইভাবে জেলাটা দিলেই হয়ে যাবে। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, এখানে ক্লিক করবেন। এখান থেকে বাংলাদেশটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে বন্ধুরা এখানে আপডেট প্রোফাইল দেখতে পাচ্ছেন। আপডেট প্রোফাইলে ক্লিক করলেই কিন্তু আপনাদের প্রোফাইলটা আপডেট হয়ে যাবে। এখানে কোনো জায়গায় ক্লিক না করে ব্যাকে চলে আসবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যাকাউন্ট। অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য, ভেরিফাই করার জন্য তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয় শুধুমাত্র একবারের জন্য। তো আপনারা যদি অ্যাকাউন্টটি ভেরিফাই করতে চান, পরে এখানে welcome offer দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর welcome offer, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন সেকশন ওয়ান, সেকশন টু, আপনারা সরাসরি সেকশন টুতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু তিনটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। হচ্ছে লাইফ গুড একাউন্ট রেজিস্ট্রেশন করার পরে কিভাবে ভেরিফাই করবেন। ওকে, তো আপনারা এইভাবে আমাদের এই ভিডিওটি দেখে যেভাবে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করলেন, করার পরে welcome অফারে এসে এই ভিডিওটি দেখে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, অর্থাৎ অ্যাক্টিভ করে নেবেন। ওকে, তো এইভাবে আপনারা লাইফ গুড অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে ভেরিফাই করে নিতে পারবেন। অ্যাকাউন্ট যখন ভেরিফাই হয়ে যাবে তখন কিন্তু এখানে অ্যাকাউন্ট ভেরিফাই এটা দেখতে পারবেন না। ওকে, এরকম সরাসরি হোম পেজ দেখতে পারবেন। তো অ্যাকাউন্ট ভেরিফাই হয়েছে কিনা এটা দেখার জন্য এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। এখানে যাওয়ার পরে আপনারা এখানে আপনাদের নাম দেখতে পারবেন, এটা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট। আর অ্যাকাউন্ট ভেরিফাই হয়েছে কিনা এটা বোঝার জন্য এখানে দেখতে পাচ্ছেন ব্লু একটা টিক রয়েছে। ওকে, এটা যদি থাকে তাহলে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গিয়েছে। তো আপনারা যারা আমাদের মাধ্যমে যুক্ত হতে চাচ্ছেন বা যুক্ত হবেন বা যুক্ত হয়েছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, সব কিছু শিখে দেওয়া হবে, এ টু জেড গাইডলাইন দেওয়া হবে ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।